সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। এটা কিন্তু সানার তৃতীয় রথ, আর সানার জন্য খুব সুন্দর একটা রথ নিয়ে এসেছিল আগের দিন সানার দান্দি, তোমরা তো জানোই। সেই রথটাকে সানা দাদাই কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। এইদিকে দেখতে পাচ্ছ সকাল সকাল রথ নিয়ে হাজির সানার পাড়ার দাদারা। তো এই দেখো সানা কত সুন্দর রথটাকে টেনে দিল, আর হচ্ছে ওরা আবার প্রসাদ দিয়েছিল। তো বিকালবেলায় সানা রেডি হয়ে গেছে সানা নিজের রথ নিয়ে বেরোনোর জন্য। চলো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই।
হ্যাঁ,
মন্দির যাবো।
জয় জগন্নাথ মন্দির যাবে। আর রথ নিয়ে কোথায় যাবে? সবার বাড়িতে যাবে, তাই তো? তো আমরা তো ফ্ল্যাটে থাকি, তো দেখি সবার ফ্ল্যাটে ফ্ল্যাটে যাওয়া যাক। এই যে সানার রথ দেখো তোমরা, কি সুন্দর সাজিয়েছে সানার রথ, সানা দাদাই সাজিয়েছে।
পিপি দড়িটা টানিয়ে দিয়ে দাও গো,
রথের দড়িটা এখন লাগাতে হবে। চলো এই দেখো ভেতরে দেখো জয় জগন্নাথ।
মাথাটা ন্যাড়া ন্যাড়া লাগছে, মাথাটা একটু
এই দেখো কাছ থেকে তোমাদের সানার এই ছোট্ট রথটাকে একটু দেখিয়ে দিই, কত সুন্দর ভেতরে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম বসে আছে দেখো। আর সানা এখানে বলছিলাম সানাকে একটু প্রণাম করতে, সানা সেই জন্য প্রণাম করতে বসেছে।
ওয়াও, সানা তো প্রচন্ড পরিমাণে
এক্সাইটেড রথটা নিয়ে সবার ঘরে ঘরে যাবে বলে। শুধু যে সানা যাবে তা কিন্তু নয়, সানার সাথে সানার রোমিও দাদাও কিন্তু যাচ্ছে।
নই দাদা আছে ডান্ডি নিয়ে এসেছে, এটা ডান্ডি।
ও কে নিয়ে এসেছে? ও বাবা, ধান্দি নিয়ে এসেছে। আবার বলছে রমিয়া বুনু তো রথ টেনে নিয়ে চলে গেল, কোথায় গেলি তুই?
একটু রথটা তুমি টেনে দাও
আস্তে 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 আস্তে, চলো
আস্তে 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 ঠিক করে দাও।
বাবা, একটু রথটা টান।
চলো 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 চলো, রথ যায়, রথ যায়, জয় জগন্নাথ মামা, জয়
জয় জগন্নাথ।
দাও
আমার ঘরে নিয়ে যাও, আমার
জগন্নাথ।
দাও দাও, টানি
ঘরে নিয়ে যাও, এটা আমার ঘরে নিয়ে যাও।
বাবাকে দাও, বাবাকে দাও।
দাও। এই তো আমি মার হাত ধরে টানছি।
এই ঘরে একটা নিয়ে এসো, এই ঘরে নিয়ে এসো,
না
জয় জগন্নাথ। চলো এই ঘরে চলো, এই ঘরে চলো,
এটা এই ঘরে ঘুরিয়ে দিয়ে যাও।
চলো এই ঘরে চলো, দাঁড়াও।
ব্যাস এবার ঘোরাও। আমাদের নিচের ফ্লোরে আসলাম বুঝলে, এখানে একটা দাদুর বাড়ি যাব। চলো চলো, বলো আমরা রথ নিয়ে এসেছি।
এসো এসো।
বাবারে।
বলো আমরা রথ নিয়ে এসেছি। প্রথমে প্রথমে দাদুর ঘরে আসলাম আমরা।
ওই
উচকি দৌলতে টানা হয়ে গেল রথের দড়ি।
আমাদের টুনটাইটার মাথায়
আসো, এটা আর আমাদের ফ্লোরেই আসছি আমরা, সামনের ঘরটায়।
হ্যাঁ,
চলো
তালা দাও, এক্ষুনি ছিল, এখন তালা দিবি।
চলো, ওরা নেই ঘরে, আসো এদিকে আসো। চলো ওদের ঘরে চলো। আস্তে রথটা পালাতে।
ওই ছাদে জেঠিমার বাড়ি যেতে হবে। চলো চলো ওঠো, চলো।
আর জেঠিমাও ঘরে আছে কিনা দেখো, পুজোর বাজার করতে চলে গেছে।
হ্যাঁ, তবে জেঠিমা দেখি ঘরে আছে কিনা আবার। চলো ওই ঠাম্মির বাড়ি যাই রথটা নিয়ে। হ্যাঁ, আমরা রথ নিয়ে যাচ্ছি ওই ঠাম্মির বাড়ি।
তুমি গিয়ে বলো ঠাম্মি।
ঠাম্মি নেই, মাসিমণিকে দিয়ে দাও প্রসাদ।
নাও প্রসাদ।
রথ নিয়ে এসছো? হ্যাঁ।
নাও প্রসাদটা নাও।
আচ্ছা, মোটামুটি সব বাড়িতে আমাদের রথ ঘোরানো হয়ে গেছে। একটু অন্ধকার হয়ে গেল আমাদের রথ ঘোরাতে। তো চলো রোমিও।
তোমার জামা টামা জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা আবার ঘরে চলে আসলাম। জগন্নাথের রথ আবার রেখে দিলাম জায়গায়। একবার প্রণাম করে নাও জগন্নাথকে, সরে যাও, একটু প্রণাম করে নাও, একটু নমো করে নাও।
সাইড দাও, সাইড দাও।
বাবা হয়ে গেল।
যাবে না, ওখানে একটা গাড়ি আছে কিন্তু,
বলছি বাবা মেলায় যাবে না, ওখানে একটা গাড়ি আছে কিন্তু,
একটা গাড়ি আছে কেমন
ওই যে বলা আছে না, বলেছি না ওই যে গাড়িটা কিনে দেবো খাওয়ার সময় বলেছি।
আর একটা খেলনা আছে, কেমন? সঙ্গে সঙ্গে বাবাকে এসে বলছি কি বাবা মেলায় যাবে না,
গাড়িটার দাম কত?
খাইলা
হ্যাঁ, খেলনা গাড়িটার দাম কত?
খেলনা। মা খেলনা গাড়ি কে কিনে দেবে তোমায়?
5000 টাকা।
কে কিনে দেবে মা?
কান্না তুলে দে কই।
ভিডিওটা
বাবা কিনে দেবে তোমায়? বাবাকে একটা হাম দিয়ে এসো, তাহলে মেলায় নিয়ে যাবে।
আর গাড়িটায় কে কে বসবে?
ফলস হাম কেন? ফলস হাম কেন?
ওই দেখো ও দিচ্ছে। এই আমাকে মেলায় নিয়ে যাবি না?
মামা, মামা ওই গাড়িটায় কে কে?
তোমাকে নিয়ে গেলে মেলা ফাঁকা হয়ে যাবো।
তুমি চোখ বন্ধ করো।
ও মা, উল্টো রথে দান্দির বাড়ি যাবো, হ্যাঁ রথ দেখতে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ চলো, হয়ে গেছে আজকের মতন ভিডিও এই অবধি।